জানেন কি জাপানিজদের ত্বক কেন এত ফর্সা এবং দাগমুক্ত ত্বক? আজকে এমন একটি স্কিন সিক্রেট শেয়ার করব যা জানলে আপনি চমকে যাবেন। নিয়ম ফলো করে নিয়মিত ব্যবহার করলে আপনার ত্বকও হবে জাপানিদের মতো ফর্সা এবং ত্বক থেকে সকল প্রকার দাগ দূর হবে ইনশাআল্লাহ। জাপানিদের ত্বকের রহস্য জানলে আপনিও পেতে পারেন গ্লাস স্কিন। জাপানিরা জানেন ত্বকের যত্নকে জীবনের অংশ মনে করে। তারা নিয়মিত স্কিন কেয়ার রুটিন ফলো করে। প্রতিদিন মুখ পরিষ্কার করা তাদের প্রথম নিয়ম। বন্ধুরা জানেন জাপানিজরা কখনো মুখে মেকআপ নিয়ে ঘুমায় না। আসসালামু আলাইকুম, যে যেখানে আছেন আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে ভালো আছি। আজকে আমি এমন একটি ত্বকের গোপন রহস্য শেয়ার করব যা জানলে আপনিও অবাক হবেন। আপনি যদি নিজের ত্বককে জাপানিদের মতো ফর্সা বানাতে চান এবং আপনার ত্বককে দাগমুক্ত করতে চান, তাহলে আমার এই রেমেডি আপনি ফলো করে প্রতিদিন আপনার ত্বকের যত্ন নিন। কয়েকদিনের মধ্যে আপনার ত্বক হবে জাপানিজদের মতো ফর্সা এবং আপনার ত্বকে কোনো দাগ থাকবে না। আপনার ত্বক হবে সবাইকে চমকে দেওয়ার মতো সুন্দর। আপনার ত্বক দেখেও সবাই আপনার ত্বকের গোপন রহস্য জানতে চাবে, কারণ সবাই চমকে যাবে আপনার ত্বক দেখে। সবাইকে যদি চমকে দিতে চান তাহলে চলুন আমার সাথে কী নিয়ম ফলো করে আপনি সবাইকে চমকে দিবেন। আমি এখানে একটি বাটিতে ভাত নিয়েছি মার সহ। ভাতটাকে ভালো করে মিহি করতে হবে। আপনি ইচ্ছে হলে ব্লেন্ডারও মিহি করতে পারেন। ভাতে প্রাকৃতিক ভিটামিন বি থাকে যা ত্বক উজ্জ্বল করে। ভাত ত্বকের বলিরেখা দূর করে, ত্বক টান টান করে। আমি এখানে খোসা ছাড়িয়ে একটি আলু নিয়েছি। আলুটাকে আমি গ্রেটার দিয়ে এখন গ্রেট করে নিব। আলু ত্বকের সকল প্রকার দাগ দূর করতে সাহায্য করে, তার জন্য জাপানিজরা ভাতের সাথে আলুও মিশায়। আলুর রস ত্বকের উজ্জ্বলতা বাড়ায়, প্রাকৃতিক উপায়ে ত্বকের টোন সমান করে। আমি গ্রেটার দিয়ে আলু গ্রেট করে নিয়েছি এবং গ্রেট করা আলু থেকে আমি এখন রস বের করে নিব। আলুতে থাকা অ্যান্টিঅক্সিডেন্ট ত্বককে সুস্থ রাখে। এটি ত্বককে মসৃণ ও কোমল রাখে। চোখের নিচের কালচে থলি ও ফোলা কমাতে সাহায্য করে। জানেন বন্ধুরা, জাপানিজরা প্রাকৃতিক স্কিন কেয়ারে বিশ্বাস করে। আলু ত্বকে প্রাকৃতিক গ্লো আনে। ভাতে জানেন অ্যান্টি এজিং উপাদান থাকে যা ত্বকের সব ধরনের বলিরেখা কমাতে সাহায্য করে। আমি এখানে ভাতের মধ্যে এক চামচ আলুর রস নিয়েছি।
সূর্যের পোড়া দাগ কমাতে সাহায্য করে এই রেমেডি। ভাত ত্বকের প্রাকৃতিক ময়েশ্চার ধরে রাখে। ভাতে থাকা অ্যামিনো অ্যাসিড ত্বক মেরামত করে, ত্বকের রুক্ষভাব দূর করে, ত্বক মোলায়েম করে তোলে। এটি হলো জাপানিজদের প্রাচীন বিউটি সিক্রেট। তারা জানে কেমিক্যাল ছাড়াই ত্বকের যত্ন নেওয়া যায়। ত্বকের দাগ ছোপ হালকা করতে সাহায্য করে, ত্বকের ইলাস্টিসিটি বাড়ানো যায়, ত্বককে দীর্ঘদিন তরুণ রাখা যায়। তাই কাচের মতো ত্বক পেতে চাইলে এর রেমেডি অবশ্যই ব্যবহার করবেন। দেখবেন মেকআপ ছাড়াও আপনার ত্বক কত সুন্দর। টাকা খরচ করে পার্লারও যেতে হবে না, দামি ক্রিমও ব্যবহার করতে হবে না। আমি একশো পার্সেন্ট গ্যারান্টি দিয়ে বলছি, আপনি যদি নিয়মিত এই রেমেডি ফলো করে ব্যবহার করেন তাহলে পার্লারে গিয়ে আপনার হাজার হাজার টাকা খরচ করতে হবে না এবং দামি ক্রিমের পিছনেও অনেক টাকা ব্যয় করতে হবে না। আপনার শুধু দরকার হবে ধৈর্য, কারণ ধৈর্য ধরে ব্যবহার করতে হবে। জাপানিজরা প্রজন্মের পর প্রজন্ম এটি ব্যবহার করে, তাই জাপানিজরা ভাত দিয়ে ত্বকের যত্নকে বিউটির গোপন রহস্য মনে করে, যা আমি আপনাদের মাঝে আজকে শেয়ার করেছি। আমি এখন আলু এবং ভাতের মিশ্রণটাকে ছেঁকে নিচ্ছি, সাথে আমি ভাতটাকে ভালো করে আরও মিহি করে নিচ্ছি। এ ছাঁকনির সাহায্য ভাত মিহি করা যায়। যদি আপনার এ রেমেডি মিহি না হয় তাহলে এর ভিতর ক্রিমি ভাব আসবে না। রেমেডিটা এমনভাবে তৈরি করতে হবে যাতে কোনো দানা না থাকে। রেমেডিটা হবে একদম মসৃণ। ত্বকের প্রাকৃতিক সৌন্দর্য বাড়ায় আলু এবং ভাত, ত্বককে ভেতর থেকে পুষ্টি দেয়। যারা লাইক দিয়ে আমার ভিডিওটি দেখা শুরু করেছেন আপনাদের সকলের জন্য রইল অনেক অনেক ভালোবাসা। আর যারা লাইক না দিয়ে ভিডিওটি দেখা শুরু করেছেন আপনাদের জন্য রয়েছে অনেক অনেক ভালোবাসা। এখন অবশ্যই লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিওটি দেখে নেবেন। আমি এখন ভাতে এবং আলুর রসের এই মিশ্রণে গুঁড়া দুধ দিয়েছি। দুধের ল্যাকটিক অ্যাসিড ত্বককে উজ্জ্বল ও প্রাণবন্ত রাখে, তাই জাপানিজরা ভাতের এবং আলুর এই মিশ্রণে দুধ ব্যবহার করে, কারণ ল্যাকটিক অ্যাসিড ত্বকের মৃত কোষ পরিষ্কার করে, ফলে ত্বক মসৃণ হয়। দুধ ত্বককে ভিতর থেকে হাইড্রেটেড রাখে, দাগ ও ব্রণ হালকা করে। প্রাকৃতিক ফ্লেভোনয়েড ত্বককে টানটান রাখে, ত্বককে সুস্থ ও হেলদি রাখে, কালচে দাগ, সূর্যের দাগ হ্রাসে সাহায্য করে। কোনো কেমিক্যাল ছাড়াই ত্বকের যত্নে ব্যবহার করা যায়। সকল ত্বকের অধিকারীরা এই রেমেডি নিশ্চিন্তে ব্যবহার করতে পারবেন, কারণ এতে কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই। আপনারা কে কোথা থেকে আমার ভিডিওটি দেখছেন কমেন্ট করে জানাবেন। যারা ত্বক নিয়ে দীর্ঘদিন চিন্তায় আছেন তারা এই রেমেডিটি অবশ্যই ব্যবহার করবেন। আপনাদের দীর্ঘদিনের চিন্তা ইনশাআল্লাহ দূর হবে।
এই মিশ্রণে আমি কর্নফ্লাওয়ার মিশাবো। বন্ধুরা, কর্নফ্লাওয়ারটা কি জানেন? কারণ অনেকে ভাবতে পারেন এই মিশ্রণে কর্নফ্লাওয়ার কেন দেব। কর্নফ্লাওয়ার হলো ভুট্টার আটা। এই মিশ্রণে কর্নফ্লাওয়ার এ কারণে মেশাবো, কর্নফ্লাওয়ার ত্বক নরম ও মসৃণ করে। কর্নফ্লাওয়ার ত্বককে উজ্জ্বল ও প্রাণবন্ত করে তোলে। প্রাকৃতিক স্কার্ফ হিসেবে কর্নফ্লাওয়ার বেশ কাজ করে। জাপানিজরা এ প্রাকৃতিক উপায়কেও প্রাচীন সৌন্দর্যের রহস্য মনে করে। বন্ধুরা, আপনারা কি আগে কখনো এই রেমেডি তৈরি করেছেন? বন্ধুরা, আমার এই রেমেডি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। আমার এই রেমেডি যদি আপনাদের কাছে খুব গুরুত্বপূর্ণ মনে হয় তাহলে শেয়ার দিয়ে অন্যকে দেখার সুযোগ করে দিবেন, তাহলে তারাও যাতে উপকার পায় আমার এই রেমেডি দেখে। আমরা ত্বকের কেন যত্ন নিই বন্ধুরা জানেন? কারণ ত্বক আমাদের শরীরের প্রথম প্রতিরক্ষা, এটি সুস্থ রাখা খুব জরুরি। নিয়মিত যত্নে ত্বক উজ্জ্বল, কোমল ও মসৃণ থাকে। ত্বকের বার্ধক্য বা বলিরেখা ধীরে আসে। ত্বক পরিষ্কার রাখলে ব্রণ ও ফুসকুড়ি কমে। আমি এই মিশ্রণে নারিকেল তেল ব্যবহার করেছি। নারিকেল তেল ত্বককে ভিতর থেকে আর্দ্র রাখে, ত্বককে কোমল ও মসৃণ করে, ত্বকের প্রাকৃতিক গ্লো বাড়ায়। নারিকেল তেল প্রাকৃতিক ময়শ্চারাইজার হিসেবে ভালো কাজ করে। নারিকেল তেলে কোনো ক্ষতিকর উপাদান নেই, তাই নারিকেল তেল ত্বকের যত্নে খুবই নিরাপদ। সবগুলো মিশ্রণ একসাথে ভালো করে মিশিয়ে নিতে হবে। এমন ভালোভাবে মিশাতে হবে যাতে মিশ্রণটি একদম মসৃণ হয়, কোনো দানা না থাকে। জানেন বন্ধুরা, জাপানিজরা নারিকেল তেলকে ত্বকের সৌন্দর্য ও প্রাকৃতিক গ্লো বজায় রাখার জন্য একটি প্রাচীন গোপনীয় উপায় মনে করে থাকে। জাপানিজরা ত্বকের যত্নের পাশাপাশি সবুজ শাকসবজি খায়, কারণ সবুজ শাকসবজিতে রয়েছে ভিটামিন ও অ্যান্টিঅক্সিডেন্ট, যা ত্বককে উজ্জ্বল রাখে। আমার এই রেমেডিটি ত্বকে অ্যাপ্লাই করার জন্য রেডি হয়ে গিয়েছে। এখন দেখা যাক আমি কিভাবে ত্বকে অ্যাপ্লাই করি। আমি ত্বকটাকে ভালো করে পরিষ্কার করে নিয়েছি। এখন আমি রেমেডিটি ত্বকে লাগিয়ে নিচ্ছি। এখন বলি এই রেমেডিটি সপ্তাহে কয়বার লাগাবেন। এই রেমেডিটি সপ্তাহে দুই তিনবার ব্যবহার করবেন। এই রেমেডিটি ত্বকে লাগানোর পরে পনেরো মিনিট ত্বকে শুকিয়ে নিব। ভালো ফল পেতে হলে অবশ্যই শুকানো পর্যন্ত অপেক্ষা করতে হবে। যখন শুকিয়ে যাবে তখন পরিষ্কার পানি দিয়ে পরিষ্কার করে নিব। তারপর একটা ময়শ্চারাইজার ত্বকের উপর লাগাবো। দেখুন, আমি আমার ত্বকে লাগিয়ে নিয়েছি, তারপর শুকিয়ে নিয়েছি। এখন আমি মুছে নিচ্ছি। আপনারা পানি দিয়ে ধুয়ে নেবেন। আমার এই রেমেডিটি অবশ্যই ত্বকে লাগাবেন। আমার এই ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। দেখুন আমার ত্বকের ফাইনাল লুক। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন।